নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি 5.2 দশম শ্রেণী, পেজ নাম্বার 88। তোমরা বইটা বের করে নাও, অথবা আমি অঙ্কটা দেখাবো, তোমরা এইখান থেকেও অঙ্কটাকে লিখে নিতে পারো। আমরা সলভ করব 8, 9 এবং 10 যদি টাইম থাকে। প্রথম 8-এর অঙ্ক সলভ করছি। 6, 15, 20, 43 এর প্রত্যেকটির সঙ্গে কত যোগ করলে, এই জায়গাটার উপরে আমরা জোর দেবো প্রত্যেকটার সাথে, তাহলে সমানুপাতি হবে। আমরা এখানে ধরে নেব যে প্রত্যেকটির সঙ্গে এক্স যোগ করতে হবে। তাহলে আমরা সংখ্যাটা লিখে রেখেছি, তোমরা বইটা কাছে রাখতে পারো অথবা দেখে নাও। ধরি প্রত্যেকটির সাথে, প্রত্যেকটি সংখ্যার সাথেও লিখতে পারি, প্রত্যেকটির সাথে এক্স যোগ করতে হবে, এক্স যোগ করতে হবে। তাহলে 6 plus x, 15 plus x, 20 plus x আর হচ্ছে 43 প্লাস এক্স সমানুপাতি হবে। এক্স যোগ করলেই সমানুপাতি হবে, মানে এই সংখ্যাগুলো সমানুপাতি হবে। সুতরাং এইখান থেকে আমরা যদি এটা সমানুপাতেই যদি হয়, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি চারটে সংখ্যায় পেয়ে গেছি, তাহলে এইটা ডিভাইডেড বাই এইটা, অথবা একবার আমি কিন্তু দেখাতেও পারি, তোমাদের যেটা খুশি, তুমি এইরকম রেশিও করে তোমরা দেখাতেও পারো যে এইটা একটা সমানুপাতি হচ্ছে 20 plus x ratio 43 plus x, or এইখান থেকে 6 plus x divided by 15 plus x equal to 20 plus x divided by 43 plus x। ঠিক আছে, এরপর আমরা যেটা করব, কোনাকুনি গুণ করছি। দেখো বজ্রগুণনের নিয়ম, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা গুণ করছি। 6 3 18 8, হাতে থাকে 1, 6 6 4 24 আর 1 25। এইখানে হচ্ছে 6x, 6-এর গুণ কমপ্লিট, 43-র সাথে গুণ করছি 43x, আর এক্স আর এক্সে হচ্ছে এক্স স্কোয়ার। এরপর এই দিকটা গুণ করো, 15 দিয়ে গুণ করছি, 15 আর 20-তে 15 দুগুণে 30, মানে 300 15x। এরপর এক্স দিয়ে গুণ করছি 20x plus x square, এই দিকে প্লাস এক্স স্কোয়ার আর এইটা কাটাকাটি হবে, তাহলে এইখানে পড়ে থাকছে 49x plus 258 equal to এটা হচ্ছে 35x plus 300। Or এইখানে এক্সগুলোকে একদিকে নিয়ে আসতে হয়, সংখ্যাগুলো একদিকে থাকে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে 14 x equal to 8 আসে 10 2 দিতে হাতে থাকে 1, 5 একে 6, 6 আসে 10 4 দিতে 42, আর x equal to 42 by 14, 14 3 42, therefore x equal to 3। তাহলে আমাকে অঙ্কে জিজ্ঞাসা করেছিল যে কত যোগ করতে হবে, অতএব নির্ণেয় সংখ্যাটি হলো 3, যা যোগ করতে হবে বা 3 যোগ করতে হবে, যেটা খুশি আমরা লিখতে পারি। তাহলে আমরা এটাকে আর বড় করছি না, পরের অঙ্কটাকে যদি আমরা করতে যাই অনেকটাই বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কটা করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে।